মুক্তা মুক্তাদির দিকে মুখামুখি হয়ে বলতে হবে। তার তেইশ বছর জীবনে কোন এমন একদিন এমন এক ওয়াক্ত যায়নি যে তিনি না বলে সালাত শুরু করেছেন, এরকম ঘটনা ঘটেনি। কিয়ামত পর্যন্ত তাও কেউ প্রমাণ করতে পারবে না। একদিন আল্লাহর নবী কাতার সোজা করুন, প্রাচীরের মতো হয়ে দাঁড়ান, ফাঁকা বন্ধ করুন, এই কথা না বলেই একামাত হওয়ার সাথে সাথে শুরু করেছেন, এটা প্রমাণ হবে না। সবাই যে করছে, আরে সবাই তো করছে, তো কাদগামাতি সলাতে গেছে তখনই তো ইমাম বলছে আল্লাহ আকবার, বাইশ হাতের পাগড়ি পেঁচাচ্ছে আর বলছে আল্লাহ আকবার। ধর্ম তো এরকম নয়, ধর্ম তো একজনের কথা দিয়ে চলে, যার নাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ভাগ্য দোয়া দিয়েই পরিবর্তন করা যায়, যা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। তিনি বলেছেন লাইসা শাইউন আকরামু ইনদাল্লাহি মিনাদ দুআয়ে, আল্লাহর কাছে দোয়া করার কাজটা যত প্রিয়, ইবাদতের জগতে কোনো কাজ তত প্রিয় নয়। কেন? দোয়া মানেই তাকে সরাসরি বলা যে আমার ছেলের একটা কিছু করে দাও। তখন উনি বুঝলেন, হ্যাঁ এটা আমি করতে পারি, তোমার বলাটা ঠিক হয়েছে। তো দোয়া যখন মানুষের কাছে যায়, কবরের কাছে যায়, তখন তার এটা হয় না, কেন ও তো করতে পারবে না, পীর তো করতে পারবে না। পীর তো এতটুকু বলতে পারে যে আমার জন্য একটু দোয়া করিয়েন, মানে আপনি একটু আল্লাহকে বলিয়েন যে আল্লাহ অমুকের ছেলেটাকে ভালো করে দাও। তাহলে পীরও কাকে বলবে? আল্লাহকে বলবে। আপনিও বলেন আল্লাহকে, যে ড্রেনে পড়ে আছে সেও বলবে আল্লাহকে, যে পৃথিবীর যে কোনো দামি জায়গাতে আছে সেও বলবে আল্লাহকে। সবার কাছে আল্লাহ সমান। প্রার্থনা দিয়ে ভাগ্য পরিবর্তন করা যায়, এ কথাই চূড়ান্ত। পৃথিবীর দ্বীনি মুসলিম ভাই বোন, সকলকে আন্তরিকভাবে অনুরোধ করে বলতে চাই যে আপনি আপনার ভাগ্যের পরিবর্তন চাইলে, দুনিয়াতে কিছু চাইলে, পরকালের সুবিধা চাইলে, চার দুয়ার বিকল্প কোনো পথই নেই। সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা বলেছেন তাতেই কল্যাণ রয়েছে, এ কথাই ঠিক। নিজে থেকে কিছু করে লাভ হবে না। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা।